নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওর যেটা রয়েছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যুবক যুবতীদের জন্য আবার একটা নতুন প্রকল্প চালু করেছে। এটা চালু হয়ে গেছে, ঠিক আছে, আজ থেকে শুরু হয়েছে। তো সেই প্রকল্পটার নাম কি, কীভাবে আমরা এই প্রকল্পতে আবেদন করতে পারবো বা কী সাহায্য পাবো, সব কিছু তোমাদেরকে ভিডিওতে আমরা বলবো। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারবো, ঠিক আছে। তো এই প্রকল্পটা আমরা কীভাবে কাজে লাগাবো, কারা কারা আবেদনযোগ্য এবং কীভাবে আবেদন করব, কোথায় গিয়ে আবেদন করব সেই 5 লক্ষ টাকা পাওয়ার জন্য, বা কী উদ্দেশ্যে এই 5 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, সব কিছু তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। তো চলা যাক, যাওয়া যাক ভিডিওতে। তো দেখো, আমাদের বেকার যুবক যুবতীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যারা ব্যবসা করতে মানে খুব উৎসাহ রয়েছে কিন্তু টাকার অভাব রয়েছে, তাদের জন্য একটা নতুন প্রকল্প চালু করেছে, ভবিষ্যৎ credit card, ঠিক আছে। তো যার সাহায্যে আমরা ব্যাংক থেকে সহজ কিছু শর্তে, অর্থাৎ এখানে সহজ শর্ত বলতে এখানে 5% হারে ইন্টারেস্ট মাধ্যমে আমাদের কিন্তু লোন দেবে ব্যাংক থেকে, ঠিক আছে। যেটা 5% হারে আমাদের কিন্তু লোনটা শোধ করে দিতে হবে পরবর্তীকালে। তো ব্যবসার জন্য যারা টাকার সমস্যা রয়েছে, সেখানে 5 লক্ষ টাকাও তোমরা ব্যবসা করার জন্য অবশ্যই পেয়ে যাবে। তো এটার আবেদন করতে হবে। প্রকল্পটা আজ থেকে নবান্ন থেকে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী, তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো তোমাদেরকে বলি যেটা, এটা বাংলা সহায়তা কেন্দ্র থেকে আবেদন করতে পারবে। এছাড়া আমাদের বিভিন্ন ধরনের সরকারি অফিসে, যেরকম ব্লকে বা আমাদের প্রধানের যে অফিস রয়েছে, সেখানে গিয়ে আমরা কিন্তু এই প্রকল্পটার জন্য আবেদন করতে পারবো। এবং সেখানে যদি আমরা আবেদন করি, তাহলে আমরা ওই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা পেয়ে যাব। সেই ক্রেডিট কার্ডের সাহায্যে আমরা কিন্তু 5 লক্ষ টাকা পর্যন্ত ব্যবসায়িক ঋণ পেয়ে যাব, ঠিক আছে। তার সাহায্যে আমরা ব্যবসাকে উন্নত করে উঠতে পারবো, ব্যবসাকে দাঁড় করাতে পারবো। টাকার অভাবে যাদের সমস্যা রয়েছে, ব্যবসা করতে পারছিল না, তারা কিন্তু ব্যবসাটা অবশ্যই ভালোভাবে করতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে ভিডিওতে এবং একটা কমেন্ট করে যাবে কেমন লাগছে, এবং বন্ধুর সঙ্গে ভিডিও অবশ্যই শেয়ার করবে যাদের যাদের লোন দরকার রয়েছে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও ভিডিও কেমন লেগেছে বা কেমন লাগছে, কেমন ভিডিও তোমরা চাইছো, তাহলে অবশ্যই তোমাদের সেই রকম ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে যাব। আজকের মতো শেষ করছি, টাটা।